ফিডার ক্যানেলের জলে স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক যুবক। সোমবার দুপুরে ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের সামশেরগঞ্জের মালঞ্চা ফিডার ক্যানেল এলাকায়। পুলিশ জানিয়েছে, তলিয়ে যাওয়া ওই যুবকের নাম সন্তোষ সিং, বয়স উনিশ বছর। তার বাড়ি সামশেরগঞ্জের আকুড়া সাইফন কলোনি এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সামশেরগঞ্জ থানার পুলিশ। খবর দেওয়া হয়েছে ডুবুরি টিমকে। এদিকে স্নান করতে গিয়ে যুবকের তলিয়ে যাওয়ার ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে।
চান করতে এসেছিল ওরা দু ভাইয়ে, দিয়ে চান করতে করতে বলে তারপর আর পাওয়া যাচ্ছে না, তলিয়ে গেছে।
হ্যাঁ, তলিয়ে গেছে। কি নাম ওদের
বড়টা যেটা ওর নাম সন্তু সিংহ,
যে তলিয়েছে? আর যার সাথে এসেছিল তার নাম কি?
ওর নাম অন্তু সিংহ।
তো ওই দেখেছে তলিয়ে যেতে?
ওই তো বলছে আর পাওয়া যাচ্ছে না খুঁজে।
দিয়ে আপনাদের খবর দিয়েছে?
হ্যাঁ, পুলিশ এসছে
পুলিশ এসছে? ডুবুরি টিমকে খবর দেওয়া হয়েছে? খোঁজের জন্য ডুবুরি টিমকে খবর দেওয়া হয়েছে?
দিয়েছে।
কে হন আপনি ওর?
আমি আর মামা টিঙ্কু সিংহ।
আপনার নাম?
মানে এই এই বলে ঘাট ক্যানেল ক্যানেল। হ্যাঁ হ্যাঁ।
ঈদ উপলক্ষে পোশাকের ধামাকা অফার। মডার্ন জিন্স নিয়ে এলো সুলভ মূল্যে ব্র্যান্ডেড পোশাকের সমাহার। উন্নত মানের জিন্সের প্যান্ট, টি শার্ট, গেঞ্জি, শার্ট সবকিছুই পাওয়া যায় মডার্ন জিন্সে। গোলাপ জুয়েলের দোকান, নিত্য নতুন জিন্স প্যান্ট, টি শার্ট, গেঞ্জি, হিপ হপ, পাঞ্জাবি সহ সব ধরনের পোশাক পাওয়া যায়। পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান রঘুনাথগঞ্জের মডার্ন জিন্স। ছায়াবাণী সিনেমা হলের কাছে বাজারপাড়া রোডে অবস্থিত মডার্ন জিন্স। ন্যায্য মূল্যের পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান মডার্ন জিন্স। আমাদের ঠিকানা রঘুনাথগঞ্জ, বাজারপাড়া রোড, গোলাপ জুয়েলের দোকান, মডার্ন জিন্স। আমাদের যোগাযোগ নম্বর seven five zero one zero seven three seven three seven অথবা যোগাযোগ করতে পারেন six two nine six six two one eight four two এই নম্বরে।